মোহনার ওপর নজর রেখেই সকল সত্যি জানতে পারল শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গৃহপ্রবেশ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। একা বসে মনে মনে কেশবের কথাই ভাবতে থাকে আর বলে যে তুই আমাকে ক্ষমা করে দিস, তোকে আমি একা ওখানে রেখে আসতে চাইনি, তুই এত বড় হয়ে যাসনি যে তুই আমাকে ছাড়াই থাকতে পারবি। অন্যদিকে মোহনা শুভ ও আদির ঘরে আসে। সেখানে এসে একটা ছবি হাতে নিয়ে বলে, হেরে গিয়ে কেমন লাগছে শুভলোক, মাথায় সিঁদুর নিয়ে তো বেরিয়ে যেতেই হলো, আর তুমি কত অহংকার করতে, সেই অহংকার আজকে হেরে গেল আমার কাছে। মনে রাখবে, মোহনা কখনোই হেরে যায় না। আয়ান শুধুই আমার, এই বাড়ি থেকে তোমার অস্তিত্ব আমি আস্তে আস্তে মুছে ফেলবো আর আয়ানের মন থেকেও তোমায় সরিয়ে দেবো। তখনই আদি ঘরে আসে আর বলে যে তুমি এখানে কি করছো, এটা আমার আর শুভর ঘর। মোহনা বলে যে আমি তো তোমায় ছাড়া কাউকে চিনি না, তাহলে আমি কোথায় যাব? আদি বলে যে এই সন্তানকে মেনে নেব বলেই তোমাকে এখানে থাকতে দিয়েছি, তার মানে এই নয় যে তুমি নতুন করে আমার প্রতি অধিকার জন্মেছে। মোহনা বলে কি আছে শুভলক্ষ্মীর মাঝে যা আমার মাঝে নেই? আদি বলে তুমি শত চেষ্টা করলেও শুভর মতো হতে পারবে না। এই বলেই বাইরে বের করে দেয় মোহনাকে। কিছুক্ষণ পর যখন দরজা খুলে তখনই দেখতে পায় মোহনা সেখানেই দাঁড়িয়ে আছে। কেশবকে সামলানো মুশকিল হয়ে যাচ্ছে সকলের পক্ষে। তখনই সেবন্তী বলে ওইটুকু একটা বাচ্চাকে রেখে তুই কিভাবে চলে গেলি শুভ? তখনই আদির বোন এসে বলে তোমার জন্যই তো এরকমটা করেছে, তুমিই তো বলেছিলে এরকমটা করার জন্য। সেবন্তী বলে আমার মতো হ, তারপর তুই বুঝতে পারবি আমি কেন এই কথাটা বলেছিলাম। ঋদ্ধি ও সুমিত শুভকে খোঁজার জন্য বাইরে যেতে চাইলে আদি বলে আমিও যাব। তখন সুমিত ও ঋদ্ধি বলে তোমাকে এখানেই দরকার, এখানেই তুমি থাকো। তখনই স্টেফিনি বাড়িতে আসে কাজ করার জন্য। সেবন্তী বলে যে মোহনাকে আমি থাকতে দিয়েছি তার একটা কারণ আছে, আর শুভর মতো মেয়ে এটাই হতে পারে, ওকে আর কোথাও পাওয়া যাবে না। শুভ যে এরকম একটা মেয়ে সেটা তার শত্রুপক্ষ স্বীকার করে নেবে। তখনই ডোনা বলে যে সেলফিশের মতো যদি কেউ নিজের জায়গা ছেড়ে চলে যায় তাহলে সেই জায়গা তো আমরা অন্য কাউকে বসাবই। মোহনা মনে মনে ভাবে যে এভাবেই আমি তোমাকে এই বাড়িতে আর ফিরে আসতে দেবো না শুভ। অন্যদিকে শুভ বোঝার চেষ্টা করে কবে থেকে আদি তার সাথে অদ্ভুত ব্যবহার শুরু করেছিল আর বলে যে যদি আমি জানতে পারি মোহনা কোনোভাবে চক্রান্ত করেছে তোমাকে ফাঁসানোর জন্য, তাহলে আমি যেভাবেই হোক মোহনাকে উচিত শিক্ষা দিয়ে তোমাকে আমি বাঁচাবোই আদি। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন মোহনার সত্যির সামনে এনেই আদিকে বাঁচিয়ে নেয় শুভ, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।